মোজাহার শেখ কাউন্সিলর তোমাকে খোঁজাখুঁজি করছে, তুমি কাউন্সিলের পাশে দেখা করো। রূপসজ্জায় নাম নেওয়া হচ্ছে, যারা নাম দিতে ইচ্ছুক নাম দিতে পারো। চালিয়েছে বল ব্যাটের কিনারা দিয়ে সোজা বাউন্ডারির বাইরে, ফলস্বরূপ চারটি রান। দলীয় একচল্লিশ রান দু ওভার শেষে এক উইকেটের বিনিময়ে।
চলছে সেমিফাইনালের খেলা, তেইশতম বর্ষ M P S cup two thousand twenty five সেমিফাইনালের প্রথম খেলা চলছে।
চালিয়ে দিয়েছে ক্যাচ, দারুণ ক্যাচ, সোজা লং অনের উপরে ফিল্ডিং এর হাতে তালুবন্দি হয়ে সিরাজুল ইসলাম পাঁচ নম্বরের দলীয় দ্বিতীয় উইকেটের পতন।
এই খেলায় নির্ধারিত সাত ওভারে একশো আট রানের টার্গেট রেখেছে একশো আট রানের টার্গেট রেখেছে আশরাফুল ঘরামী নয়াপাড়া।
রান সংখ্যা ফর্টি ওয়ান।
সেই রানটি চেস করতে তৃতীয় ওভারে খেলা চলছে, দু উইকেট হারিয়ে একচল্লিশ রান সংগ্রহ করেছে সিরাজুল ইসলাম পাঁচ নম্বর। মনে রাখবে টার্গেট একশো আট। তৃতীয় ওভারে খেলা চলছে, দু উইকেটে একচল্লিশ। ও দা, সাত ওভারে খেলা, সাত ওভার খেলা তো। এবং এই খেলার পরবর্তী খেলা সেমিফাইনালের দ্বিতীয় খেলায় যে দুটি টিম মুখোমুখি হচ্ছে, new power club Mahishmari versus S K K Kailashnagar. তারপর হবে ফাইনাল খেলা। এই খেলায় যে টিম জয়লাভ করবে সরাসরি ফাইনালে উঠবে। দুটি রান চলছে তৃতীয় ওভারে খেলা, স্কোরবোর্ডে রান সংখ্যা তেতাল্লিশ, দু উইকেট হারিয়ে সিরাজুল ইসলাম পাঁচ নম্বর। চালিয়েছে সিরাজুল ইসলাম পাঁচ নম্বর,
উঁচু করে চালিয়ে দিয়েছে সোজা বল লং অফের উপর দিয়ে, লং অনের উপর দিয়ে ছয় রান।
সিক্স রান। এবং চ্যাম্পিয়ন্স প্রথম পুরস্কার রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে রানার্স আপ বাইশ হাজার টাকা প্লাস ট্রফি।
রণজিতের ব্যাট দিয়ে দলীয় উনপঞ্চাশ রানে ব্যাট করছে সিরাজুল ইসলাম পাঁচ নম্বর।
আবারও চালিয়েছিল কিন্তু ব্যাটে বলে হয়নি, ডট বল হলেও লেগ বাই একটি রান নিতে ভুল করল না সিরাজুল ইসলাম পাঁচ নম্বর। হাড্ডাহাড্ডি হাই ভোল্টেজ ম্যাচ চলছে সেমিফাইনালের প্রথম খেলায়, একশো আট রানের টার্গেট।
রূপসজ্জায় যারা নাম দিতে চাও নাম নেওয়া হচ্ছে, নাম দিয়ে নাম্বার নিয়ে যাও।
হোয়াইট বল, তৃতীয় ওভারে খেলা এখনো শেষ হয়নি, একান্ন রান দুই উইকেট হারিয়ে সিরাজুল ইসলাম পাঁচ নম্বর, টার্গেট একশো আট। আবারও চালিয়েছিল, ব্যাটের এজ লেগে ফাইন লেগের দিকে চলে যাচ্ছে বল, সেখান থেকে বল ফেরত আসার আগে তিনটি রান নিলেও এটি এক রান শর্ট আছে, দু রান হবে, দুটি রান এবং ওভার শেষ।
টসের ফলাফলটি জানিয়ে দেবে।
তিন ওভার শেষে
মুম্বাই লস্কর নূরপাড়া টসে জিতে বোলিং এর সিদ্ধান্ত নিয়েছে।
তিন ওভার শেষে
সুতরাং তোমাদেরকে বলবো এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ফিল্ডিং নামিয়ে দেবে।
তিন ওভার শেষে তিপ্পান্ন রান সংগ্রহ করেছে দু উইকেট হারিয়ে সিরাজুল ইসলাম পাঁচ নম্বর।
এই খেলার পর শুরু হতে চলেছে একটি হাই ভোল্টেজ ম্যাচ, সেমিফাইনালের দ্বিতীয় খেলা, দ্বিতীয় সেমিফাইনাল খেলা। মুম্বাই লস্কর নূরপাড়া, যাকে আমরা নিউ পাওয়ার ক্লাব হিসেবে চিনি, এবং এস কে কৈলাসনগর।
তিন ওভার শেষে তিপ্পান্ন রান সংগ্রহ করেছে দুই উইকেট হারিয়ে সিরাজুল ইসলাম পাঁচ নম্বর। জিতে ফাইনালে যেতে হলে পঞ্চান্ন রান করতে হবে চার ওভারে।
গোল।
প্রথম বলে ক্লিন বোল্ড।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে সিরাজুল ইসলাম পাঁচ নম্বরের আরো একটি ব্যাটসম্যান। চতুর্থ ওভারে খেলা চলছে, প্রথম বলে উইকেট। দেখা যাক পরবর্তী বলগুলি কেমন ভাবে শেষ করে। তেইশ বলে পঞ্চান্ন রান করতে হবে। আবারও চালিয়েছে, ব্যাটে লেগে বল চলে আসে স্কোয়ার লেগ দিকে, সেখান থেকে বল ফেরত আসার আগে দুটি রান। চালিয়েছে এবং ক্যাচ উঠেছে, সেখানে কোনো ফিল্ডার নেই যেহেতু straight drive, one bounce, four run.
দেখে শুনে চালিয়েছে সোজা স্ট্রেটের উপর বল চলে যাচ্ছে ওয়ান বাউন্স ফোর রান। দলীয় ফিফটি নাইন, চার ওভার রানিং, তিন উইকেট।
চলছে এমপিএস কাপের পঞ্চম দিন এবং শেষ দিন। এই খেলা শেষ হয়ে গেলে আগামীকাল থেকে আরো একটি মেগা টুর্নামেন্ট শুরু হচ্ছে এবং ফোর রান, আরো একটি চারের মার।
আবারও চালিয়েছে সোজা লং অফের উপর দিয়ে বল চলে যাচ্ছে সীমানার বাইরে, চার রান।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ সংবাদ। বাৎসরিক প্লাস্টিক বাৎসরিক প্লাস্টিক ক্রিকেট ও ভলিবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ সাফল্যের ছাব্বিশতম বর্ষ।
দলীয় তেষট্টি,
রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির, ফ্রি মেডিকেল ক্যাম্প, বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান ও গজল নাইট। স্থান কচিয়ামারা ছাত্র সংঘের মাঠ, পরিচালনায় ছাত্র সংঘ কচিয়ামারা ও গ্রামবাসীবৃন্দ। তারিখ বাংলা বাইশ, তেইশ, চব্বিশ ও পঁচিশে পৌষ চোদ্দশো একত্রিশ সাল, ইংরেজি সাত, আট, নয় ও দশই জানুয়ারি দু হাজার পঁচিশ,
চার ওভার শেষে তিন উইকেট হারিয়ে সিরাজুল ইসলাম পাঁচ নম্বরের সংগৃহীত রান সিক্সটি সিক্স, ছেষট্টি রান সংগ্রহ করেছে।
মঙ্গল, বুধ, বৃহস্পতি ও শুক্রবার। অনুষ্ঠান সূচি, রক্তদান শিবির আছে। ক্রিকেটের নিয়মাবলী,
জিততে হলে তিন ওভারে বিয়াল্লিশ রানের প্রয়োজন। হাতে আছে সাতটি উইকেট, তিনটি ওভার বিয়াল্লিশ রান।
অনুষ্ঠান সূচি সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার সকাল নটায় ক্রিকেট উদ্বোধনী ম্যাচ, সকাল দশটা দশটায় রক্তদান শিবির, চক্ষু চক্ষু পরীক্ষা ও ফ্রি মেডিকেল ক্যাম্প, বিকাল তিনটায় ভলিবল টুর্নামেন্ট শুরু। এবং ক্রিকেটের নিয়মাবলী ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার লটারি হইবে, অর্থাৎ আজ
রূপসজ্জার কুপন দেওয়া চলছে, যারা আমাদের মাঠে রূপসজ্জা অংশগ্রহণ করতে চাও তারা রূপসজ্জার কুপন নিয়ে যাও।
আজকের লটারি হইবে। নিয়মাবলী চব্বিশ টিমের খেলা হইবে, প্রতি টিমে এগারো জন করে খেলিবে, অতিরিক্ত দুজন।
বাবর, তুমি কাউন্সিলে চলে এসো।
পঁচিশ গ্রাম প্লাস্টিকের বলে খেলা হইবে, প্রত্যেক প্লেয়ারকে তার গ্রামের টিমে খেলিতে হইবে, কোনো আমন্ত্রিত টিম চলিবে না।
জহির আলম কুলতাই বাবর কাউন্সিলে চলে এসো।
কাউন্সিল ও আম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হইবে। অন্যান্য নিয়মাবলী মাঠে জানিতে পারবে। এন্ট্রি ফি তিন হাজার এক টাকা মাত্র এবং অগ্রিম এন্ট্রি এক হাজার টাকা দিয়ে করতে হবে। এবং রান আউট, আরও একটু উইকেটের পতন।
ভুল বোঝাবুঝির ফলশ্রুতিতে আরো একটি উইকেটের পতন, চতুর্থ উইকেটের পতন।
উক্ত টুর্নামেন্টের প্রথম পুরস্কার বিয়াল্লিশ হাজার টাকা প্লাস
সিরাজুল ইসলাম পাঁচ নম্বরে, চতুর্থ উইকেটের পতন আটষট্টি রানের মাথায়। জিততে গেলে এখন উনচল্লিশ চল্লিশ রান করতে হবে,
প্রথম পুরস্কার প্রথম পুরস্কার বিয়াল্লিশ হাজার টাকা প্লাস আকর্ষণীয় দশ ফুট ট্রফি।
চল্লিশ রান দরকার এখনো পর্যন্ত।
দ্বিতীয় পুরস্কার আঠাশ হাজার টাকা প্লাস আকর্ষণীয় ট্রফি। তৃতীয় পুরস্কার পনেরো হাজার টাকা প্লাস ট্রফি। ইহা ছাড়া ম্যান অফ the match O man of the series থাকিবে। অগ্রিম এন্ট্রির জন্য আর বলে লাভ নেই, অলরেডি এন্ট্রি বুকিং হয়ে গিয়েছে। তারপরেও নাম্বারটি বলছি, যদি যোগাযোগ করতে চাও করতে পারো, eight seven six eight eight three nine seven three eight. নাম্বারটি আরও একবার বলছি, eight seven six eight eight three nine seven three eight. এবং ভলিবলের নিয়মাবলী, আট টিমের খেলা হইবে, প্রতি টিমে সাতজন করে খেলিবে, অতিরিক্ত দুজন। কোনো লোকাল টিম চলিবে না। কাউন্সিল ও আম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হইবে। অন্যান্য নিয়মাবলী মাঠে জানিতে পারিবেন। কোনো উক্ত টুর্নামেন্টের কোনো এন্ট্রি থাকিবে না, ভলিবল টুর্নামেন্টের কোনো এন্ট্রি থাকিবে না। প্রথম পুরস্কার পাঁচ হাজার টাকা ও আকর্ষণীয় ট্রফি, দ্বিতীয় পুরস্কার তিন হাজার টাকা ও ট্রফি।
খুব সুন্দর শট, মিড উইকেটের মাথার উপর দিয়ে সোজা সীমানার বাইরে ছক্কা।
ভলিবলের এন্ট্রির জন্য যোগাযোগ করুন
দেখা যাক, খেলা কিন্তু জমে উঠেছে।
নাইন সেভেন ডবল nine.
জিততে গেলে আর বত্রিশ রান করতে হবে। এখন এর পরে দুটি ওভার বাকি আছে, জিততে গেলে আর বত্রিশ রান, এই ওভার পরে আরো দুই ওভার বাকি।
ভলিবলের এন্ট্রির জন্য যোগাযোগ করুন
কোন দিকে যাবে ফাইনাল ম্যাচের মেগা ফাইনালে কারা প্রথম প্রবেশ করবে, ফাইনালের দরজা প্রথম কারা open করবে, দেখা যাক।
nine seven double three nine two zero seven one seven.
কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পারবো এমপিএস কাপের মেগা ফাইনালে কোন দল যোগ্যতা অর্জন করবে।
পঞ্চম ওভারে খেলা চলছে, চার উইকেট হারিয়ে ছিয়াত্তর।
ব্যাটে আছে
সিরাজুল ইসলাম পাঁচ নম্বর।
ভলিবল
ব্যাটে আছে নাকি নাম চন্ডে, আসল নাম রঞ্জিত, খুব সুন্দর কিপার, বিদ্যুতের মতো বল ধরে।
ওভার শেষ।
কানায় কানায় পরিপূর্ণ দর্শক সমন্বিত অধীর আগ্রহে অপেক্ষা করছে এমপিএস এরপরের ম্যাচের জন্য। জিততে গেলে আর বারো বলে তিরিশ রান করতে হবে। কাটে কা টক্কর, কোন দল জিতবে? শেষ হাসি কে হাসবে? ফাইনালের দিকে কে পা বাড়িয়ে দেবে? আশরাফুল এর আশার ফুল ফুটবে না সিরাজুল ইসলামের জালনা চলবে? দেখা যাক। অসাধারণ এক মনোমুগ্ধকর পরিবেশে এক মনোরম আবহাওয়ায় হালকা শীতের আমেজে এমপিএস এর সেই বিখ্যাত কলাবাগানের পাশে চলছে এমপিএস কাপের প্রথম সেমিফাইনাল। দেখা যাক,
পাঁচ ওভার শেষে আটাত্তর রান চার উইকেট হারিয়ে।
একদম পাঠিয়ে দিল বলকে, টাটা বাই বাই করে সীমানার বাইরে পাঠিয়ে দিল।
এবং একটু আগে যে ছাত্র সংঘ করছি আমরা ভলিবলের নিয়মাবলী বলছিলাম, মিউজিকের জন্য সঠিকভাবে হয়তো শুনতে পাওনি, নিয়মাবলীটি আরেকবার বলছি, একটু মন দিয়ে শুনবে, যেহেতু মিউজিক চলছে তার জন্য প্রচুর অসুবিধা হচ্ছে। আট টিমের খেলা হইবে, প্রতি টিমে সাতজন করে খেলিবে, অতিরিক্ত দুজন। কোনো লোকাল টিম চলিবে না। কাউন্সিল আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হইবে। অন্যান্য নিয়মাবলী মাঠে জানিতে পারিবে। ভলিবলের প্রথম পুরস্কার পাঁচ হাজার টাকা ও আকর্ষণীয় ট্রফি, দ্বিতীয় পুরস্কার তিন হাজার টাকা ও আকর্ষণীয় ট্রফি। উক্ত টুর্নামেন্টের কোনো এন্ট্রি থাকিবে না এবং
অসাধারণ, যেমন কিপিং করে বিদ্যুৎ গতিতে, তেমন বল বাইরে পাঠাচ্ছে বিদ্যুৎ গতিতে।
এবং
আশরাফুলের আশার ফুলকে এভাবে এই চন্ডে যেন একেবারে মরণপণ সংগ্রাম করে চলেছে। দেখা যাক
এন্ট্রির জন্য যোগাযোগ করুন।
কোন দিকে যায় ট্রাকের চাকা, দেখা যাক কোন দিকে যায়।
একটি এন্ট্রি বাকি রয়েছে, entry nine seven double three.
এই ওভারে খেলা শেষ করার প্ল্যান করে ফেলেছে খুদে ব্যাটসম্যান চন্ডে। সতীর্থ কম কিন্তু হারায়নি সে দম।
হাম কিসি সে কম নেই ভাই সাহেব। দেখা যাক, সতীর্থ নেই কিন্তু একার জলবাতে একদম তরবারির মতো চালিয়ে যাচ্ছে তার ব্যাট। ঝলসে পড়েছে এমপিএস এর মাঠে। দেখা যাক, নাইনটি ফাইভ জিততে গেলে মাত্র তেরো রান দরকার,
ভলিবলের যোগাযোগ number nine seven double three nine eight zero seven one seven.
আর মাত্র তেরো run. আমি কিছু কম যাই না, আমাকে হিট করেছে, আমি তোমাকে হিট করলাম। সরাসরি ক্লেম বোল্ড করে দিল সেই রণজিৎকে। দলীয় রান পঁচানব্বই, জিততে গেলে আর তেরো রান প্রয়োজন।
জিততে হলে তেরো রানের দরকার, তেরো রানের প্রয়োজন।
আমরা কটি বল আছে বলে, অর্থাৎ সাত বলে তেরো রান। টান টান উত্তেজনার মধ্যে প্রাণ প্রাণ হওয়া ক্রিকেট চলছে এমপিএস এর সেই কলা বাগানের পাশে, এমপিএস এর মাঠে।
ভলিবলের যোগাযোগ number nine seven double three nine two zero seven one seven. মনে রাখবে একটি এন্ট্রি বাকি রয়েছে, একটি এন্ট্রি বাকি রয়েছে, যে কেউ যোগাযোগ করতে পারো, তবে কোনো গ্রামের টিম চলবে না। আবারও চালিয়েছে এবং ক্যাচ উঠেছে, দেখা যাক।
দলীয় ক্যাপ্টেন সুন্দর একটা ছক্কা মারতে গিয়েও কিন্তু তালিবন্দি হয়ে গেল। খেলা পুরো ওপেন হয়ে আছে, যেদিকে ঘুরতে পারে, কোনো দিকেও যেতে পারে, জয়ের তরি যে কোনো দিকে নকল করতে পারে, উভয় দিকে মুখ করে আছে।
ছয় বলে তেরো রান,
দেখা যাক সিরাজুল ইসলাম জয়লাভ করবে না আশরাফুলের আশার ফুল ফুটবে। এই খেলার পরে খেলা মেগা ম্যাচ, মেগা সেমিফাইনাল।
ছয় ওভার শেষে ছয় উইকেট হারিয়ে পঁচানব্বই রান সংগ্রহ করেছে সিরাজুল ইসলাম পাঁচ নম্বর, পঁচানব্বই রান ছ ওভার শেষে ছয় উইকেট হারিয়ে। চলতি খেলার পরবর্তী খেলা new power club Mahishmari versus S K Kailashnagar. যারা কমেন্ট করছো ছাত্র সংঘের খেলা কবে, আজকেরই তার লটারি এবং আগামী কাল থেকে শুরু হচ্ছে মেগা টুর্নামেন্ট।
একদিকে অংশগ্রহণ করবে,
এবং ছাত্র সংঘের টুর্নামেন্ট শেষ হওয়ার পর আরও একটি টুর্নামেন্ট রয়েছে এম ওয়াই এস এর মাঠে। তবে হ্যান্ডবিল যেহেতু বললেও শেষ পর্যন্ত বলতে পারবো না, তবে সুযোগ পেলে বলে দেবো, সমস্যা নেই। কারণ ফাইনাল সেমিফাইনালের ম্যাচ চলছে, অ্যানাউন্স প্রচুর হওয়ারই কথা এবং সেটাই হচ্ছে। একটা নাম্বার বলতে গিয়ে প্রায় দশ মিনিট মতো টাইম লাগলো, আমি দুঃখিত, তাই আপাতত ওই হ্যান্ডবিলটি বলতে পারছি না, সুযোগ পেলে বলে দেবো, অসুবিধে নেই। ছয় বলে তেরো রানের দরকার। ছয় ওভার শেষে পঁচানব্বই রান সংগ্রহ করেছে সিরাজুল ইসলাম পাঁচ নম্বর, ছয় উইকেট হারিয়ে। লাস্ট ওভারের খেলা চলছে, স্ট্রাইকে সাদা, সে কিন্তু প্রত্যেক বলে বলে হিট করতে পারে, এর আগে আমরা তার ম্যাচ দেখেছি। তবে প্রফেশনাল কবাডি প্লেয়ার, সে কিন্তু প্রফেশনাল কবাডি প্লেয়ার।
এক ওভারে তেরো রান
দেখা যাক ব্যাট হাতে কি করতে পারে।
চলছে এমপিএস এর।
Clean bold.
What a ball! প্রথম বলে ক্লিন বোল্ড করে দিল। নতুন ফাইনালিস্ট পাবো আমরা।
আমি চেষ্টা করব আগামী বছর থেকে এই যে হ্যান্ডবিলগুলি স্ক্রিনের ওপরে দেখানোর চেষ্টা নয়, এটা অবশ্যই করবো আগামী বছর থেকে। পাঁচ বলে তেরো রানের দরকার। চলতি খেলার পরবর্তী খেলা
রূপসজ্জা নাম নেওয়া চলছে, যারা নাম দিতে চাও তাড়াতাড়ি নাম দিয়ে যাও, সময় শেষ হয়ে যাচ্ছে।
S K Kailashnagar versus new friends club, sorry new power club Mahishmari.
পাঁচ বল তেরো রান, দুটো নতুন দলের মধ্যে চলছে কাটায় কাটায় লড়াই। এরকম জায়গা থেকে যে কোনো দল জিততে পারে। সুন্দর ছক্কা, মাথার উপর দিয়ে সীমানার বাইরে ছক্কা। চার বলে সাত রান। বল দিয়ে দাও ভলান্টিয়ার, বল দিয়ে দাও, বল চলে এসেছে। চার বলে সাত রান, যে কোনো দিকে যেতে পারে। চার বল তেরো রান, একবার চার রান, একবার এদিকে যায় তো একবার ওইদিকে যায়। আবার চালিয়েছে একটি এবং এদিকে না নয় করে কিন্তু আট আট উইকেটের পতন ঘটে গেছে। আর ছ রান বাকি আছে তিন বলে, তিন বলে ছয়, উইকেট হাতে আছে মাত্র দুটো। সত্যি দারুণ খেলা চলছে, সেমিফাইনালের মতো খেলা হচ্ছে। ব্যাটিং এর ভুল বোঝাবুঝির জন্য একটি রান টেনে নেওয়ার জন্য একটা উইকেট ছুড়ে দিয়ে আসলো।
তিন বলে ছয় রানের দরকার। এরকম একটি হাই ভোল্টেজ ম্যাচ, তারপরেও লাইক মাত্র সাতানব্বই। একশো লাইক এখনো পার হয়নি। একশো লাইক পার হতে তিনটি লাইকের প্রয়োজন। লাইভে পাঁচশো উনষাট মেম্বার, শুধুমাত্র তিনটি লাইক হলে একশো লাইক হিট করবে। আর দুটি লাইকের প্রয়োজন। যারা এখনো পর্যন্ত লাইক করোনি
তিন বল ছয় রান,
প্লিজ লাইক করে দাও। এটা আমি কি দেখছি, এক লাফে একশো উনষাট লাইক, একশো নিরানব্বই লাইক, এক লাফে একশো নিরানব্বই লাইক, একশো লাইক একসাথে হয়েছে।
এক উদ্দেশ্য আবার
দুই বলে ছয় রান,
উত্তেজনায় টকবক করে ফুটছে এমপিএস এর মাঠ। স্নায়ুর চাপ নিতে পারছে না সিরাজুল ইসলাম পাঁচ নম্বর দলের ব্যাটাররা স্নায়ুর চাপ এখানে নিতে পারেনি। উইকেট গুলো তারা থ্রো করে দিয়ে চলে আসছে। লাস্ট উইকেটে পদার্পণ করেছে তারা। একশো দুই রান, জিততে গেলে আর মাত্র ছয় রানের প্রয়োজন। দুটি বল ছটি রান,
এক লাফে টোটাল লাইক হয়েছে দুশো ছয়,
একটা বাউন্ডারিতেই হয় বাইশ, একটা বাউন্ডারির জন্যই হয় বাইশ হাজার, নয় পঁয়ত্রিশ হাজার। যদি তুমি একটা বাউন্ডারি মারো তোমার বাইশ হাজার কনফার্ম। বোলার তুমি দুটো বলার খেলতে পারো, বাইশ হাজার কনফার্ম। লটারি থেকে কিছু কম নয়। আমাদের এমপিএস এর মাঠে চলছে ফাইনালের মতো বল আর ব্যাট। চালিয়ে দিয়েছে কিন্তু না হলো না। এরকম জায়গায় রিভার্স সুইং কতটা প্রয়োজন আছে সেটা সতীর্থরা বিচার করবে। এক বল পাঁচ রান,
হাতে আছে একটি উইকেট। দুটি নতুন টিমের লড়াই চলছে, দুটি নতুন টিমের লড়াই চলছে সেমিফাইনালের প্রথম খেলায়।
এক বল পাঁচ রান।
এক বলে পাঁচ রান, হাতে আছে একটি উইকেট, একটা ওভার বাউন্ডারি হলেই কিন্তু বাজিমাত, চার হলে ড।
আমাদের এমপিএস এর জামাই সমস্ত দর্শক এবং ভলান্টিয়াররা এই দুটি নতুন দলের জন্য, একেবারে নতুন দলের জন্য সবাই জোরে একটা করতালি দেবে, সবাই জোরে করতালি দেবে একটা। দুটি নতুন দল আমাদের মাঠে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছে সিরাজুল ইসলাম পাঁচ নম্বর এবং আশরাফুল ঘরামি নয়াপাড়া। খুব খুব সুন্দর, বড় দলের থেকেও এরা কিছু কম যায় না। একটা বলেই ফাইনালের দরজা টক নক করছে, ফাইনালের দরজা নক করে চলেছে। কার জন্য খুলবে,
জানিয়ে রাখি
কার তরি ডুববে তীরে এসে, আর কার তরি তীরে উঠবে দেখা যাক।
জানিয়ে রাখি লড়াই করে কিন্তু সেমিফাইনালে এসছে আশরাফুল ঘরামী এবং লটারির মাধ্যমে সেমিফাইনালে এসছে সিরাজুল ইসলাম।
এক বলটা এক বলে খেলা। বোলিং দাঁড়িয়ে আছে বল করার জন্য। এই মাত্র সিরাজ, এই মাত্র আশরাফুল ঘরামি তার আশার ফুল, আশার ফুল ফুটিয়ে এমপিএস এর সেই ঐতিহাসিক মাঠে প্রথম ফাইনালিস্টের দরজাটা খুলে ফেলেছেন। কংগ্রাচুলেশনস, কংগ্রাটস আশরাফুল ঘরামী নয়াপাড়া, কংগ্রাটস তার ওবায়দুল্লাহ নেতৃত্বে তার দলকে ফাইনালে করার জন্য।
সরাসরি ফাইনালে প্রবেশ করলো আশরাফুল ঘরামি নয়াপাড়া এবং সেমিফাইনাল থেকে ছিটকে গেল সিরাজুল ইসলাম পাঁচ নম্বর। তবে যথেষ্ট ভালো পারফরমেন্স, খুবই সুন্দর। চন্ডে যদি আর একটা ওভার মাঠে থাকতে পারতো হয়তো আজ এই দিন তাদের দেখতে হতো না। এখন যে দুটি টিম খেলবে, S K Kailashnagar versus new power club Mahishmari, সেমিফাইনালের দ্বিতীয় খেলা। যে টিম জয়লাভ করবে সরাসরি ফাইনাল খেলবে আশরাফুল ঘরামির সঙ্গে, এবং যে হেরে যাবে তারা কিন্তু ছিটকে যাবে।
আশরাফুল ঘরামী সতীর্থদের বলছি, ডান দিকে মাঠে অনেক জায়গা আছে, ওদিকে চলে যাও, পরে খেলা শুরু করে দাও।
ইতিমধ্যে নিউ পাওয়ার ক্লাব তারা তাদের টিম নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করেছে।
আরো একটি মেগা।